আকীদার দাওয়াত দিলে বলে সালাফিরা রিয়ালখোর সরকারের দালাল। বর্তমানে মুসলিমদের এই দুর্দশা থেকে উত্তোলনের উপায় কি?
কারা রিয়াল খাচ্ছে, কারা ডলার খাচ্ছে, আর কারা ইহুদিদের দালাল তো আজকাল বোঝা যাচ্ছে, ঠিক না? যে আলহামদুলিল্লাহ যেটুকু কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ সৌদি আরব থেকে হচ্ছে, আর এই বাহরাইন থেকে মামলাতুল বাহরাইন সরকারিভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে যে রিলিফের কাজ, আজকে জমিয়ত উত্তরবিয়াতে গিয়েছিলাম, সেখান থেকে মাশাআল্লাহ বলছে যে গাজাতে আমরা সহযোগিতা পাঠাচ্ছি। আর আপনার শিরক বেদাতের দেশ থেকে কয় পয়সা গাজার মুসলিম ভাইদের জন্য যাচ্ছে, বরং অন্যদের জন্য যাচ্ছে, এইসব সোশ্যাল মিডিয়াতে আসছে। কোথায় আছেন আপনি? কোথায় আছেন আপনি? যেটুকু কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, যাদেরকে গাল দিচ্ছেন আর যাদেরকে বলছেন তাদের দালাল, তারাই মুসলিমদের পাশে সবসময় দাঁড়িয়েছে সুখে দুঃখে। জি,
ফিলিস্তিনিদের ইস্যুতে আমাদের করণীয় কি?
করণীয় কি? করণীয় হচ্ছে যেই করণীয় আপনি করতে পারবেন সেটা করণীয়, আর যেটা করতে পারবেন না সেটা শুধু ওই কিবোর্ডে বসে বসে শুধু হ্যাঁ ঝাড়লে হবে না। হ্যাঁ, এখান থেকে শুধু আপনি পাওয়ার আপনি দেখাচ্ছেন, এটা কাজ হবে না। যেটা করতে পারবেন সেটা করবেন। কি করতে পারবেন আপনি? আপনি দোয়া করতে পারবেন। কয়জন লোক দোয়া করছেন? তাহাজ্জুদে দোয়া করছেন, সেজদায় পড়ে দোয়া করছেন, ফরজ সালাতে দোয়া করছেন। কয়জন আছেন যে আত্মায়াত আর দরুদ পড়ার পরে দোয়া করছেন যে আল্লাহ আমার গাজা মুসলিম ভাইদের জন্য, যেমন আপনার বাপের জন্য দোয়া করতেন, মায়ের জন্য দোয়া করতেন, স্ত্রী ছেলে মেয়ে যদি এই দশায় থাকতো তাহলে দোয়া করতেন, ওইভাবে কে দোয়া করছেন? মুসলিম ভ্রাতৃত্ব বোধ বাড়াইতে হবে, মুসলিমদের বন্ধনকে মজবুত করতে হবে। আর আমার যেন আমার ফ্যামিলির লোকের আজকে আক্রান্ত, এই মন মানসিকতা নিয়ে যখন দোয়া করো তখন আসল দোয়া বেরোবে। সবসময় মনে থাকবে যে আমার মুসলিম ভাইদের জন্য, ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য দোয়া করতে হবে। দোয়া করুন, দোয়া করতে কেউ মানা করে না, কিন্তু তারপরে যদি আর্থিক সহযোগিতা পাঠাইতে পারে তো সহযোগিতা পাঠান, বিশ্বস্ত সূত্রে, যাকে তাকে দিয়ে দিবেন না আপনি, বিশ্বস্ত সূত্রে যদি পাঠাইতে পারেন তাহলে পাঠান। আর তারপরে যদি আর কিছু করার থাকে করবেন, কিন্তু আপনি ওই পশ্চিমা তরিকে আপনি আন্দোলন শুরু করবেন, মিছিল শুরু করবেন, আর তারপরে মুসলিম সরকারকে আরও আপনি ঝামেলায় ফেলে দিবেন। আপনি এটা করবেন, আপনি বাইরে মিছিল করা শুরু করে দিবেন। হ্যাঁ, এই মিছিল করে কি করবেন আপনি? এতে কোন লাভ আছে? আর এটা শিখেছো তো এই কাফের ইহুদি নাসারারা শিখিয়েছে। জি।